কথাতেই আছে মাছে ভাতে বাঙালি, তবে এখন কিন্তু আরও একটা অ্যাডিশন হয়েছে, মানে বাঙালি কিন্তু বারবিকিউ আইটেমসেও বা তন্দুরি আইটেমসেও। আজকে চলে এসেছি অ্যাবসোলুট বারবিকিউতে, আর আপনাদের অ্যাবসোলুটলি এখানে কি কি পাওয়া যাচ্ছে আর এখানে এনভায়রনমেন্ট কীরকম, পকেট পিঞ্চি বা কীরকম, আর আমি কোনটায় গেছি সেটাই কিভাবে আপনারা পৌঁছাতে পারবেন সবটাই আপনাদেরকে জানাবো। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগবে। প্রথমেই বলে রাখি, এই অ্যাবসোলুট বারবিকিউতে কিন্তু আপনি রিজার্ভেশন করেই যেতে পারবেন। ওরা টাইম স্লট দেয়, because এটা বুফে, বুঝতেই পারছেন সবার এক একটা করে টেবিল থাকে। তো আমার বুকিং ছিল একটা এবং আমি যথারীতি সেই সময় পৌঁছে গেছি এবং আমাকে খুব সুন্দর করে welcome করে একটা সিট দিলেন। সিটের মধ্যেই এখানে মেনু কার্ডটা থাকে, মানে আপনি কী কী খেতে পারবেন এখান থেকে বা কী কী এখানে অ্যাভেলেবেল সেইখানটা রাখাই রয়েছে, আপনি দেখতে পাবেন। এবং টেবিলের মধ্যেই ওদের জানেনই বারবিকিউ সেটিংটা থাকে, মানে ওখানেই সামনেই গ্রিল করে খাওয়া যায়। কিছু আইটেম আপনার ওই মেশিনে থাকবে এবং কিছু আইটেম ওনারা সার্ভ করে দেবেন। এটা স্টার্টারের কথা বলছি। তারপরে মেন আইটেম আপনাকে বুফের যে কাউন্টার সেখান থেকে নিয়ে আসতে হবে। ওনাদের ভেজ এবং নন ভেজের আলাদা করেই একদম মেনশন করা রয়েছে। আর একটা প্লাস পয়েন্ট সেটা হচ্ছে ইন্টারন্যাশনাল কুইজিন, মানে আপনি যদি বিদেশি কোনো খাবার টেস্ট করতে চান সেটাও অ্যাভেলেবেল রয়েছে, লাইক স্কুইড হোক, অক্টোপাস হোক, এই ধরনের। বুফের ক্ষেত্রে একটা কথা আগে উল্লেখ করে দিই, বুফেতে কিন্তু পার্টিকুলারলি সব আইটেম খেয়ে বলা একটুখানি মুশকিল। আমি একটা ওভারঅল আপনাদের ধারণা দেবো কী কী পাওয়া যাচ্ছে আর কীরকম কী খেতে। এবার বুফের আইটেম অনেক সময় কিন্তু চেঞ্জও হয়, তো আমি যেগুলো পেয়েছি এক্স্যাক্ট আপনারা ওইটাই পাবেন সেটারও কোনো গ্যারেন্টি নেই, তবে মোরাললেস একই রকম থাকে। আমাকে একটা যে বললামই সিট দেওয়া হয়েছিল, সেখানে ওরা প্রথমে এই কর্নটা দিল। আমি একটু কর্নটা কমই খাই, মানে আমার খুব খুব একটা ফেভারিটের মধ্যে নয়, তবে হ্যাঁ আমি সমস্ত আইটেমই চেখে দেখে চেষ্টা করি যে কীরকম খেতে। এই কর্নটা খেতে ভালো ছিল। এইবার হচ্ছে এই যে দিয়ে গেল এখানে গ্রিলটা, এখানে একদম মানে কাঠ কয়লা একদম রয়েছে, ওই দেখতেই পাচ্ছেন উনুনের মতনই পুরো ব্যাপারটা। আর একটা কথা বলি, এখানে যে স্টাফ, এদের স্টাফদের বিহেভিয়ার আমার খুবই ভালো লেগেছিল। মোটামুটি এনারা একটা মানে অ্যাট এ টাইম একজন যে স্টাফ সে একটা টেবিলকেই কিন্তু সার্ভ করছে বা একটা টেবিলকেই দেখাশোনা করছে। আচ্ছা, এবার আসি হচ্ছে এইখানে এই চিকেন যে এটাকে কী বলবো, উইংসই বলি, মানে উইংসও রয়েছে, ললিপপের পিসও রয়েছে মিলিয়ে মিশিয়ে, তবে আমি উইংসের পিসটাই বেশি প্রেফার করি খেতে। আর এই যে চিকেন উইংসগুলো, এগুলো জাস্ট দারুণ ছিল, মানে খুবই জুসি ছিল। আমি এমনিতেই চিকেন খেতে খুব ভালোবাসি, তবে নর্মালি চিকেন না খেতে ভালোবাসলেও তাদেরও ভালো লাগবে এটা। আর হচ্ছে এখানে টেবিলেই এই ফুচকা সার্ভ করে দিয়েছে। আপনারা যারা আগের ভিডিও আমার দেখেছেন তারা জানেন যেখানে ফুচকা থাকে আমি কিন্তু একটা ফুচকা অবশ্যই খাই, একটু মুখটাও চেঞ্জ হয়।
Tandoori chicken tikka, tandoori chicken tikka, Kasundi মাচ্ছি, সব হাফ ডান করা, আপনার 90% হয়ে আছে, এখানে 10% কুক।
এটা কি আছে? tandoori chicken tikka.
তারপরে আপনি নিজে থেকে সার্ভ করে নিন।
এই হচ্ছে বেস্ট পার্ট। না, আমাকে একটা আনারস দিবেন। এই বানটা আমি প্রথমে বলেছিলাম যে না দিলেও চলবে, তবে ওরা বললো আপনি টেস্ট করুন। তো আমি টেস্ট করলাম এবং আমার ওই মোটামুটি লেগেছিল। আর এটা আমি অনেস্টলি ওদের জানিয়েওছিলাম যে ব্রেডটা অতটা, আমার স্টাফিংটা অতটা ভালো লাগেনি। পরে ওরা কি করেছিল দেখুন।
Prawns, golden fry prawns এটা।
Prawn golden fry, look tempting ব্যাপার না। এইটা আমি আর একটা উইংস এটা নিয়ে নিলাম, ভেরি টেস্টি, এটা ভীষণ টেস্টি। এই গোল্ডেন ফ্রাইড প্রন যেটা দেখছেন এটা কিন্তু খুবই জুসি ছিল, খুবই ভালো, একদম ফ্রেশ প্রন, কোনো রকম মানে গন্ধ নেই, যে প্রনের গন্ধ, অবশ্যই প্রনের গন্ধটা তো থাকবেই। ভীষণ জুসি ছিল, খুব ভালো। আর তারপরে আসছে এই চিজি পটেটো।
চিজ পটেটো।
এই চিজি পটেটো যারা ভেজ খান তারা তো রিপিটেডলি মানে খাবেনই, আমি জানি, এতটাই এটা ভালো ছিল। এটা একটা বেবি পটেটো, সেটাকে মানে বোধহয় বেক করে করা ছিল, চিজ দেওয়া, দারুণ। এরপর আসি হচ্ছে এই যে আইটেম, গ্রিল আইটেম, যেগুলো একদম সামনেই রয়েছে, সেখান থেকে জাস্ট ওই স্কিউয়ার থেকে বার করে করে খাওয়া। আর এইখানে বলি, এই যে মাছটা দেখছেন, এই মাছটা খুব ভালো। চিকেন এই যে আমি একটুখানি খেয়েছি, বাট আমার ড্রাই লেগেছে, এই যে দেখুন একটু অতটা জুসি লাগেনি। আর এই কথাগুলো আমি ওদেরকে জানিয়েওছিলাম। তো এই যে এই চিকেনের এক দুটো পিস আমার ভালো লেগেছিলো, ম্যারিনেশনটা আমার খুব একটা ভালো লাগেনি। বেস্ট পার্ট হচ্ছে ওদের যখন জানিয়েছি, ওরা পরে আমাকে দিয়ে গেছিলো ম্যারিনেশন চেঞ্জ করে। ওরা এই জিনিসটা করে, ওরা জিজ্ঞেস করে টেস্ট বার যাদের যেরকম সেই অনুযায়ী ম্যারিনেশন চেঞ্জ করে দেয়। এবং এই যে চিকেনটা দেখছেন, এইখানে এই চিকেনটা ওরা, না এই চিকেনটা না, এটা ফিশ খাচ্ছি, এটা ভালো লেগেছিলো। চিকেনটা ওরা পরে চেঞ্জ করে আমাকে দিয়েছিল, ওটা আমি দেখাচ্ছি। আর এই যে বললাম মুখটা একটু চেঞ্জ করার জন্য আমি একটু টক জলটা মানে ফুচকাটা খাই। এইখানে বলি, এই যে আনারসটা মানে পাইনাপেল, যে রোস্টেড পাইনাপেল, আমার খুব একটা ভালো লাগেনি। এইবারে আমি চললাম ইন্টারন্যাশনাল কুইজিনের দিকে। এখানে যেটা ভালো লাগলো, বেবিদের জন্য বসার জায়গা এখানে রয়েছে, বেবি নিয়ে গেলে সমস্যা নেই। এখানে হটকেস রয়েছে, মেন কোর্সের প্লেট এখানে নিলে এটা হট থাকে, তো খাবারও মোটামুটি হট থাকবে এই কারণে। আর এই ইন্টারন্যাশনাল কুইজিনে আমি কী নিলাম সেটা হচ্ছে স্কুইড আর অক্টোপাস, এই দুটো সতে করে একদম চোখের সামনে এই যে বানিয়ে দিচ্ছে, এটা আমার বানানো হচ্ছে। তবে বানানো হয়ে গেলে টেবিলটা ওরা জিজ্ঞেস করে নেয় এবং টেবিলেই সেটা সার্ভ করে দেয়। এইখানে যেটা হয়েছে, এই দেখুন, আমি যখন এসছি এসে দেখলাম আমার এখানে ম্যারিনেশন চেঞ্জ করে এরা চিকেন দিয়ে গেল এবং জিজ্ঞেস করছিল এটা ভালো হয়েছে কিনা। দেখুন এটা সত্যিই ভালো ছিল, এটা জুসি ছিল। তো এইটা একটা প্লাস পয়েন্ট, ওনাদের কিন্তু জানালে ওনারা সেটা চেঞ্জ করে দিচ্ছে। এই যে আমার টেবিলে মানে সতে করা স্কুইড আর অক্টোপাস চলে এসেছে। টেস্ট করলাম, ভালোই লেগেছে। তবে আমি খুব একটা সি ফুডের ফ্যান নই, তাই জন্য আমি খুব একটা কন্টিনিউ করিনি। অনেকের নাও পছন্দ হতে পারে, আর যারা ট্রাই করতে পারেন মানে এক দুবার ট্রাই করাই যেতে পারে সব জিনিস।
সো
আমার এত ভালো লাগছে, আমি বলেছিলাম এটা দিতে হবে না, আমার এটা খুব বেশি ভালো লাগেনি। ও বললো আমি একটা কাস্টমাইজ করে দিচ্ছি, তো ও একদম এত সুন্দর আর একটা বান আমাকে দিয়ে গেছে। যখন দিয়ে গেছে তখন না খেয়ে কি পারা যায়, তো এটা খাচ্ছি। Too good.
এটা খুব ভালো লাগবে এটা খেয়ে।
তো আমাকে এইটাও একটা দিয়ে গেল, ওরা বললো এটা টেস্ট করুন, এইটা বুফের মধ্যে আজকে নেই, বাট এটা ওদের খুব ভালো একটা, সেই জন্য বললো এটা টেস্ট করতে। এটা জাস্ট দুর্দান্ত খেতে। সব থেকে ভালো লাগলো, কোনো ম্যারিনেশন যদি ওদের পছন্দ না হয়, ওদের সেটা জানালে সেটা ওরা চেঞ্জ করে দিচ্ছে, মানে ওরা যেরকম যার টেস্ট বাড সেরকমভাবে তৈরি করে দিচ্ছে। এইটা যেরকম আমাকে আলাদা করে তৈরি করে দিল, এইটা তৈরি করে দিল, এবং সেটা সবার ক্ষেত্রেই ওরা চেঞ্জ করে দেয়। আর স্টাফরা এত ভালো, বারবার আসছে আর বারবার জিজ্ঞাসা করছে, শুধু আমাকে না, আমি প্রত্যেকটা টেবিলে দেখছি ওরা জিজ্ঞাসা করছে টেস্ট ঠিক আছে কিনা বা কিছু চেঞ্জ করতে লাগবে কিনা। That's commendable. Main কোর্সে আপনাদের প্রথমে একদম ভেজ আইটেমগুলো দেখিয়ে দিয়েছি। এইবার হচ্ছে এখানে সালাদের আইটেম রয়েছে, সালাদ রয়েছে, পাঁপড় রয়েছে। আর এবার একদম চলে আসি যেটা আমাদের পছন্দ, সেটা হচ্ছে ননভেজ কাউন্টার। শুরুতেই এখানে স্যুপ রয়েছে, hot and sour chicken soup রয়েছে, এটা ভেজ মাঞ্চাও স্যুপ রয়েছে। এইদিকে রয়েছে বিরিয়ানি, এই বিরিয়ানিটা কিন্তু দারুণ টেস্টি ছিল। তারপর রয়েছে এই যে মানিক জোর একদম ফ্রাইড রাইস আর চিলি চিকেন। তারপর এখানে রয়েছে মাংসের ঝোল আর কাতলা মাছের কালিয়া। এদিকে রয়েছে বাসন্তী পোলাও, এই বাসন্তী পোলাওটা জাস্ট অসাধারণ, এটা মিস করবেন না একেবারে না। এই যে আমার টেবিলে রয়েছে যেটা দেখতেই পাচ্ছেন, আমি একটু সাদা ভাত নিয়েছি, একটুখানি চিলি চিকেন নিয়েছি, একটু বাসন্তী পোলাও নিয়েছি, একটা মাছ নিয়েছি, একটু মাটন নিয়েছি, আর এইদিকে কি নিয়েছি একটু ওই যে ভেজের থেকে মিক্স ভেজও নিয়েছি এদিকে, আর পাঁপড় নিয়েছি, আর বোধহয় একটা পনির নিয়েছি। সবটাই যেহেতু আপনাদের টেস্ট করে দেখাবো। মাটনের কথা যদি বলি, বলবো এখানে ওয়েল কুকড মাটন। মাটনটা খেতেও ভালো ছিল, মাটনটা খুব ব্যালেন্সড মাটন, খুব ঝাল না, আর গ্রেভিটা ওই আমাদের বাঙালি বাঙালি গ্রেভি, মানে খুব থিক গ্রেভি না, একটু ঝোল ঝোল, মানে সাদা ভাতের সাথেও খেতে পারবেন। আমার মনে হয় ওনারা এইভাবেই মাথায় রেখেছে যে ফ্যামিলিতে যদি বয়স্ক কেউ থাকে তাহলেও যাতে খেতে পারে। সব আইটেমই চেখে দেখার পর ফাইনালি যদি বলতে হয় আমাকে কোনটা সবথেকে ভালো লেগেছে, সেটা হচ্ছে বাসন্তী পোলাও, মাটন আর চিলি চিকেন। এই তিনটে আমার বেস্ট লেগেছে মেন কোর্স থেকে। দেখলাম এইখানটায় কিছু একটা বানানো হচ্ছে, এটা কি?
হ্যাঁ ম্যাম, এখানে একটা ভ্যানিলা আইসক্রিম দিয়ে পান মশলার একটা কোল্ড স্টোন আইসক্রিম তৈরি হচ্ছে, সেটা তৈরি করে আমরা গেস্টকে দিচ্ছি।
আচ্ছা, তার মানে যে কেউ যদি এটা খেতে চায় আপনাকে বললে আপনি সেটা বানিয়ে রেডি করে দেবেন। Okay, thank you. So জিলিপিটা কিন্তু একেবারে সামনে গরম গরম ভেজে আপনাদের দিচ্ছে, তো পেয়ে যাবেন কিন্তু গরম গরম জিলিপি। ওইদিকে যতক্ষণে জিলিপিটা ভাজা হচ্ছে এবং সেটা চিনি শিরায় ডোবানো হচ্ছে ততক্ষণে সেটা হোক, আমি ততক্ষণে আমার যে ফেভারিট জিনিস যেটা brownie with vanilla ice cream সেটা তৈরি করে নিই। এখানে ব্রাউনি রাখাই রয়েছে, তার উপরে একটা ভ্যানিলা স্কুপ আইসক্রিম নিলাম এবং তারপরে আমি নিজে একটু চকলেট সিরাপটা ঢেলে নিলাম। আচ্ছা, এই কম্বিনেশনটা আমার পছন্দ বলে কিন্তু আমি সেটা তৈরি করে নিয়েছি। আপনারা ব্রাউনি এমনিও খেতে পারেন বা অন্য ফ্লেভারের আইসক্রিম নিতে পারেন। আমার এটা সবথেকে ভালো লাগে। যদিও ব্রাউনি যদি গরম হয় তাহলে আরও ভালো লাগে, বাট কিছু করার নেই, এখানে গরম ছিল না, এটা দিয়ে ম্যানেজ করেছি।
এই যে আমার প্লেট দেখতে পাচ্ছেন, একটু সিমুই নিয়েছি, একটু ওই জেলি টাইপের যেগুলো ছিল সেগুলো নিয়েছি। আর হ্যাঁ, এই গোলাপ জামুন তো ছাড়াই যাবে না, এগুলো মিনি গোলাপ জামুন ছিল, এই গোলাপ জামুন আর একটা হচ্ছে মালপোয়া। প্রথমে একটু জিলিপি খেয়ে নিচ্ছি, কারণ জিলিপিটা খুব গরম ছিল, মানে খুব বলতে মানে খাওয়ার মতন গরম ছিল, আর এত ক্রিস্পি ছিল, মানে আওয়াজ হচ্ছিল পুরো কুড়ুম কুড়ুম করে যে আওয়াজ হয় সেরকম আওয়াজ হচ্ছিল। এবার আসি গোলাপ জামুন। এই ছোটো গোলাপ জামুনগুলো আমার একেবারেই ভালো লাগেনি অনেস্টলি, কেননা এগুলো একদমই ঠান্ডা ছিল আর টেস্টও অত ভালো লাগেনি, হয়তো গরম থাকলে একটু ভালো লাগতো। এবার আসি brownie with vanilla ice cream, এটা আমার ভালো লাগেই এমনিতেই, তো এটা ভালোই লেগেছে, আলাদা করে আর কিছু বলার নেই। আপনাদের যদি ব্রাউনি না ভালো লাগে তাহলে হয়তো একটু নাও ভালো লাগতে পারে, আপনারা অন্য ফ্লেভার আইসক্রিম বা পান আইসক্রিম এগুলো মানে ট্রাই করতে পারেন। এবার আসি বাচ্চাদের বা বড়দের যে কীরকম কী এখানে প্রাইস আছে সেইটা।
কিডের জন্য যেটা আছে 6 বছর থেকে 9 বছর, ওটা 450 টাকা ইনক্লুডিং ট্যাক্সের চার্জ হবে, ঠিক আছে?
3 বছর থেকে
3 বছর থেকে 5 বছর ওটা ফ্রি আছে, বিলো 6 ফ্রি।
ফ্রি আছে। আচ্ছা, বিলো 6 ফ্রি আছে, 6 to 9 হচ্ছে 450,
ফ্রি। হ্যাঁ, 450 টাকা।
450।
হ্যাঁ, 450, ঠিক আছে।
Thank you. বুফের যে প্রাইসটা সেটা হচ্ছে উইথ ট্যাক্স 734 রুপিস, আর এটা কিন্তু 9 ইয়ার্স অনওয়ার্ডস। আমি গেছিলাম আভনি মলের অ্যাবসলিউট বারবিকিউতে। আভনি মল যেতে গেলে আপনি হাওড়া স্টেশন থেকে যেতে পারেন, হাওড়া স্টেশন থেকে একটু হেঁটে এসে ওখান থেকে টোটো বা বাসের থেকে টোটোটাই বেটার হবে, because বাসের জন্য আরও একটু আপনাকে গিয়ে ফোরশোর রোডে যেতে হবে। আর যদি সেকেন্ড হুগলি ব্রিজ দিয়ে আসেন সেটা দিয়েও আসা যায়। আর অ্যাবসোলুট বারবিকিউ বা এবি সেটা রয়েছে Food কোর্টে। আশা করি এই ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকলে লাইক করবেন, কমেন্ট করবেন কোথা থেকে দেখছেন, আর এখানের খাবার আপনাদের কেমন লাগে সেটাও জানাবেন।